সিরাজগঞ্জ রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাঞ্চলে এক উজ্জ্বল জেলা। প্রাকৃতিক জলাভূমি, নদী আর ঐতিহ্যের জেলা হিসেবে পরিচিত এই অঞ্চল প্রায় চব্বিশশো আটানব্বই বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। আজকে আমরা জানবো সিরাজগঞ্জের সেরা চোদ্দটি দর্শনীয় স্থানের গল্প একে একে। প্রথমেই আসি জেলার সবচেয়ে বড় গর্ব যমুনা সেতু। বাংলাদেশের অন্যতম দীর্ঘ সেতু এটি, যা উত্তরবঙ্গের মানুষের জীবন বদলে দিয়েছে। যমুনার বুকে দাঁড়িয়ে দুই পাহাড়ের স্বপ্ন এক সুতোয় গেঁথেছে এই সেতু। দ্বিতীয় স্থান চলন বিল। বর্ষার পানিতে যখন চারপাশ ভেসে যায়, তখন নৌকা বেয়ে দূরের প্রান্তে সৌন্দর্য উপভোগ করতে এখানে ভিড় করে হাজারো মানুষ। মাছ ধরা, পাখি দেখা আর শীতের কুয়াশা মিলে চলন বিল যেন এক জীবন্ত স্বপ্ন। তৃতীয় স্থান হিসাবে রয়েছে রবীন্দ্র কাছারি বাড়ি। সাহিত্যের পূর্ণভূমি রবীন্দ্র কাছারি বাড়ি। শাহজাদপুরে অবস্থিত এই কাছারি বাড়িতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বহু রচনা রচিত হয়েছে। সাহিত্যপ্রেমীদের জন্য এটি এক পূর্ণ স্থান। চতুর্থ স্থান চায়নাবাঁধ ও হাট পয়েন্ট। সিরাজগঞ্জের চাইনাবাঁধ ও হাট পয়েন্ট। যমুনার তাণ্ডব রুখতে এই বাঁধ আর পয়েন্টের বছরের পর বছর ধরে জেলার মানুষকে বাঁচিয়ে আসছে। এটি এখন একটি পর্যটন স্পট হিসাবে জনপ্রিয়। এবং পঞ্চম স্থানে রয়েছে জয়সাগর দিঘি। রাজা জয়নারায়ণ এর খনন করেছিলেন বলে কথিত আছে। জলের আয়নার নীল আকাশ আর চারপাশে গাছপালা এই দিঘিকে করে তুলেছে এক মায়াবী স্থান। ষষ্ঠ ও সপ্তম স্থানে রয়েছে নবরত্ন মন্দির আর শিব মন্দির। প্রাচীন স্থাপিত আর ধর্মীয় গুরুত্বের কারণে এখানে নিয়মিত দর্শনার্থীরা আসেন। ইতিহাস আর বিশ্বাস এখানে একসাথে মিশে গেছে। তারপরে অষ্টম স্থানে যেটা দখল করে নিয়েছে সেটা হচ্ছে আটঘরিয়া জমিদার বাড়ি। অষ্টম স্থানে এই আটঘরিয়া জমিদার বাড়ি পুরোনো দিনের জমিদারি শাসনের ইতিহাস বহন করে এই প্রাসাদ। ছবি তুলতে আর ইতিহাস হারিয়ে যেতে পর্যটকরা প্রায় এখানে ভিড় জমান। নবম স্থানে রয়েছে আরো একটি জনপ্রিয় জায়গা রেশম বাড়ি, অর্থাৎ শাহজাদপুরের। এক সময় এলাকার রেশম সারা দেশে বিখ্যাত ছিল। আজ রেশম চাষের চাপ এখনো টিকে আছে। এখানে গেলে আপনার মনটা একদম উৎফুল্ল মনে হবে, বিশেষ করে বর্ষা মৌসুমে শুরুর দিকে। দশম স্থানে যেটা রয়েছে সেটা হচ্ছে এনায়েতপুর বেড়িবাঁধ। এই নামটা না বললেই নয়, এই নামটা যে শোনে নাই সে হয়তো বাংলাদেশেই বসবাস করে নাই। তো যাই হোক, এনায়েতপুর বেড়িবাঁধ নদীর স্রোত থেকে গ্রাম ও ফসলি জমি রক্ষা করে এই বাঁধ। শান্ত নদীর পাড় আর সূর্যাস্ত দেখতে আসা যায় এখান থেকে। মনে হচ্ছে আমি যেন কুয়াকাটা সমুদ্র সৈকতে বেড়াতে গিয়েছি। এগারোতম স্থান হিসেবে যুক্ত করেছি আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ। মসজিদটা দেখতে এতটাই সুন্দর, মনেই হবে না যেন সিরাজগঞ্জে অবস্থিত, মনে হবে ঢাকার শহরে কোনো মসজিদ। আধুনিক স্থাপিত হওয়ার কারণে মসজিদটি খুবই দ্রুত এবং কম সময়ের মধ্যে দর্শনার্থীদের দৃষ্টি কেড়েছে। এবং এগারো নম্বরে রয়েছে বাঘাবাড়ি নদী বন্দর। বাঘাবাড়ি নদী বন্দর এটি জেলার অন্যতম বাণিজ্য কেন্দ্র। যমুনার বুকে নৌকাগুলো লোড আনলোড হতে দেখা যায় এখানে। এখানে আসলে মনেই হবে না যেন এটা আমাদের সিরাজগঞ্জ।
মনে হবে এটা হয়তো চট্টগ্রামের কোন একটা বন্দর। তেরোতম স্থানে হিসেবে রয়েছে উদুনিয়া মিনি কক্সবাজার। এই স্থানটি উল্লাপাড়া উদুনিয়া মিনি কক্সবাজার বলা হয়। এটি মূলত এমন একটা জায়গা, দুপাশ দিয়ে বয়ে গেছে পানি আর মাঝখান দিয়ে বয়ে গেছে বিশাল বড় রাস্তা। গ্রামের মানুষের কাছে সমুদ্রের স্বাদ এনে দেয় এই স্থান। এবং সর্বশেষ যে স্থানটির কথা বলবো, অর্থাৎ চোদ্দতম স্থান, সেটা হচ্ছে উল্লাপাড়ার কাশেম বিল। মাছ ধরা, নৌকা ভ্রমণ আর পাখি দেখা তিনটি মিলে গড়ে তুলেছে এই নিজস্ব সৌন্দর্য। তো যাই হোক, প্রতিটি সৌন্দর্যই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। পরিশেষে আমি একটি কথাই বলতে চাই, এই চোদ্দটি খণ্ড যে দেখতে পেলেন, আমি কিন্তু কোনোটাকে প্রায়োরিটি দিয়ে প্রথম অথবা দ্বিতীয় সিলেক্ট করিনি, আমার সুবিধার্থে স্থানগুলো আগে পরে অ্যাড করেছি। তো যাই হোক, আপনি কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলেন অথবা যাবেন সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।